জমিরিয়া হুসাইনিয়া সবার প্রিয় মাদ্রাসা, জমিরিয়া হুসাইনিয়া সবার প্রিয় মাদ্রাসা, যেখান থেকে শিখব মোরা কোরআনের ভাষা, যেখান থেকে শিখব মোরা কোরআনের ভাষা। শান্তিপ্রিয় মুসলিম তাওহীদি জনতা, আগামী ষোলোই জানুয়ারি রোজ বৃহস্পতিবার সারাদিন ব্যাপী ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান পূর্ব সুয়াবিল ভাঙ্গাদিঘির পাড় জমিরিয়া হুসাইনিয়া তাবলিগুল কোরআন মাদ্রাসার বার্ষিক ইসলামী মহাসম্মেলন। উক্ত সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা ইলিয়াস হামিদি, ঢাকা। উক্ত সম্মেলনে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা কারি নুরুল্লাহ, সিনিয়র মুহাদ্দিস, মুজাহির উলুম মাদ্রাসা, চট্টগ্রাম। এতে আরও উপস্থিত থাকবেন হযরত মাওলানা মুস্তাফা নুরি, প্রতিষ্ঠাতা পরিচালক, মারকাজুদ দাওয়া ওয়াল ইরশাদ, চকরিয়া, চট্টগ্রাম। এতে আরও উপস্থিত থাকবেন হযরত মাওলানা বেলাল উদ্দিন নানুপুরি, পরিচালক, জমিরিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা, নানুপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম।
ফটিকছড়ি থানার অন্তর্গত নাজিরহাট পৌরসভাধীন পূর্ব সুয়াবিল ভাঙ্গাদিঘির পাড় ঐতিহ্যবাহী শত বৎসরের দ্বীনি ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙ্গাদিঘির পাড় জমিরিয়া হুসাইনিয়া তবলিগুল কোরআন মাদ্রাসা এবং মসজিদ মসজিদের উদ্যোগে ভাঙ্গাদিঘির পাড় সর্বস্তর তৌহিদ জনতার সার্বিক সহযোগিতায় আগামী ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার অত্র মাদ্রাসার বার্ষিক ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই আমি ফটিকছড়িবাসী এবং সমস্ত দেশবাসীর প্রতি বিনীত দাওয়াত আহ্বান জানাচ্ছি, আমাদের অত্র মাহফিলে অংশগ্রহণ করে সকলে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
পূর্ব সুয়াবিল ভাঙ্গাদিঘির পাড় জমিরিয়া হুসাইনিয়া তাবলিগুল কোরআন মাদ্রাসার বার্ষিক মাহফিল আরম্ভ হচ্ছে, সেজন্য আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের মাহফিল শুরু হচ্ছে যে সকাল নটা থেকে শুরু হবে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন আলাম আলাম ওই ওলামারা আসবেন। সবার ওয়াজ নসিহত আমরা শ্রবণ করব। সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি।